তো যারা মেস্তা রিমুভ করতে চায়, ভাই মেস্তা নাকি আপনারা হচ্ছে গ্যারান্টি সহকারে রিমুভ করেন?
আমরা বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠান যারা মেস্তা গ্যারান্টি সহকারে রিমুভ করে থাকি। তার কারণ হলো বন্ধুরা, মেস্তা কিন্তু কমবে বাড়বে। আপনি যে কোনো জায়গায় যাবেন, মেস্তা বা মেলাজমা যেটাই বলেন, ক্লজমো আছে, এগুলো আপনার কমবে বাড়বে, কিন্তু আমাদের এখানে গ্যারান্টি সহকারে রিমুভ করা যাবে। আজকে আমরা একটা লাইভ ভিডিও দেখাবো আসলে কিভাবে আমাদের এখানে মেস্তাগুলো আমরা রিমুভ করছি।
এটা কয়দিন আসা লাগবে?
এটা ছয় থেকে আটটা সেশন করতে হয়। আমরা একবারই পেমেন্ট নিচ্ছি, সেশনে কোনো টাকা পয়সা নিচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
আমরা হেয়ার রিমুভ পর্যন্ত কন্টাক্টে করি, আমরা হেয়ার রিমুভও সেশনে টাকা নিই না। আমাদের যা যা সব কন্ট্যাক্ট, কন্ট্যাক্টে থাকলে ক্লায়েন্ট বা কাস্টমার তারা মানে সেফ থাকে, যেহেতু সেশন ভবিষ্যতে বাড়তে পারে, সমস্যা আছে।
অনেক টাকা লাগতে পারে।
জি জি। আর কথা হলো যেটা, আমি সাইদুর ট্যাটু, আমি ট্যাটু নামটা আসলে রাখতে চাই না, কিন্তু এই নামই মানুষ আসলে চিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাইদুর ট্যাটু আমাকে দেখে আপনারা কাজ করাবেন, কিন্তু আমাদের মার্কেটে কিন্তু আরও চারটা প্রতিষ্ঠান আছে যারা কাজ করছে, কম বেশি কাজ করছে। কিন্তু প্রবলেম হলো যে এই প্রতিষ্ঠান সবাই বলছে যে এগুলো সাইদুর ট্যাটুর দোকান। আমার আসলে একটাই ব্রাঞ্চ, আমার এত দোকান নাই। আপনারা এই দোকানটা দেখতেছেন এটাই, আর বসার জন্য একটা প্লেস আছে। তো আপনারা যারা কাজ করাবেন আমাকে দিয়ে কাজ করাবেন। কেউ যদি বলে এটা সাইদুর ট্যাটুর দোকান, বা উনি বাথরুমে আছে, বা রোডের ওই পারে গেছে চা খেতে, বা নিচে গেছে আসতে আছে, আমরা কাজ করে দিই, এই ধরনের কাজে প্রতারিত হবেন না। শুধুমাত্র আমি কাজ করলে আমার হাত দিয়ে, অথচ আমি যদি কাউকে দিয়ে করাই দিই, আমার আটজন অ্যাসিস্ট্যান্ট আছে, তখন আপনারা বিলিভ করবেন। আপু আপনি কোত্থেকে আসছেন?
আচ্ছা, কোত্থেকে আসছেন আপু একটু বলবেন? আচ্ছা আচ্ছা,
জামতলা পানির পাম্প।
আচ্ছা, তো জামতলা পানির পাম্প।
জামতলা পানির পাম্প।
তো আপু ওই যে আমাদের কাছে যে আসছেন, আপনি কোত্থেকে নিউজ পেয়েছেন আমাদের?
আমরা ভিডিও দেখে তারপর আসছি।
আচ্ছা, ভিডিও দেখে এসেছে।
তারও তো জায়গা আছে, আমার কাছেই কেন আসলেন?
আপনাদের কাজ ভালো শুনছি,
আপনাদের এলাকায় কি আমাদের কোনো কাস্টমার আছে?
আচ্ছা আচ্ছা
অনেকগুলা সারছে।
ও আচ্ছা আচ্ছা, আপনারা শুনতে পেলেন আমার বোন একটা জায়গা থেকে আসছেন, জামতলা নাম।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো কাস্টমার আছে।
তো ওখানে আমাদের অনেক মানে ক্লায়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো ক্লায়েন্ট আছে, আপনারাও দর্শক আসতে পারেন। আমরা মেস্তাটা দেখি কিভাবে রিমুভ করছে। আচ্ছা, তো আমরা কাজ শুরু করছি।
আপু ব্যথা কেমন পাচ্ছেন?
সরাসরি তাকায় না, এটা দিয়ে চোখে সমস্যা হতে পারে।
আপু একটু বলতে হবে, ব্যথা কেমন পাচ্ছেন?
ব্যথা লাগে না।
ক্যামেরা দিয়ে তাকাইতে পারে।
ব্যথা লাগছে না।
আচ্ছা,
আমরা সবসময় ক্লায়েন্টদের জিজ্ঞেস করে তারপরে কাজ করি, কারণ এটা কি নেওয়া যায়?
আর এক একজনের ধারণ ক্ষমতা
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন আমরা জিজ্ঞেস করে, আচ্ছা এটা
হুম হুম
এটা একটু লাগতেছে।
নেওয়া যাচ্ছে না।
আচ্ছা,
আমরা সবসময় ফ্রিকোয়েন্সিটা সেট করি কাস্টমারকে জিজ্ঞেস করে। তার কারণ হলো দেখা গেল যে এক একজনের চামড়া হলে এক এক রকম, সবাই সব কিছু নিতে পারে না।
নিতে পারে না। আচ্ছা আচ্ছা,
আপু এখন কি নিতে পারছেন?
হুম হুম এটা
আচ্ছা ঠিক আছে, আমরা আর একটু আপনাকে প্রেশার কমাই দিচ্ছি।
কমায়। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা
আচ্ছা, এটা কি এটা কি নেওয়া
এটা নেওয়া যায়?
হালকা।
যাচ্ছে?
ঠিক আছে,
হুম।
আচ্ছা,
একটু হালকা কামড় দিবে কিন্তু ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, সমস্যা নেই, অ্যাডজাস্ট হয়ে যাবে।
ওকে।
আরো বেশি করে জেল দাও।
আচ্ছা, তো মেস্তা যারা রিমুভ করতে চান আপনারা চলে আসতে পারেন। সেক্ষেত্রে এখানে কন্টাকে মেস্তা রিমুভ করা হয়। তো মোটামুটি কয়দিন সময় আসা লাগে ভাই এটা বেশি যাদের হয়?
আপনার এটা কারো এক মাস পর পর, কারো দুই মাস পর পর, কারো দেড় মাস পর পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার এটা হলো আটটা সেশন করতে হয়, আটটা সেশনের মধ্যেই ঠিক হয়ে যায়।
আচ্ছা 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 ওকে। তো সেক্ষেত্রে যারা মেস্তা রিমুভ করতে চায় আপনারা চলে আসতে পারেন। তো সেক্ষেত্রে মহিলাদের পাশাপাশি পুরুষেরও তো অনেকের মেস্তা থাকে।
পুরুষ, মহিলা, ট্রান্সজেন্ডার সবাই আমাদের কাস্টমার, সবার কাজই করি। আর আমরা হলো, আমি বারবার বলছি, আমরা হলো অথেন্টিক লেজার সেন্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাংলাদেশে আপনি একটা জিনিস মনে রাখবেন, অনেক লেজার সেন্টার হয়েছে, অনেক ট্যাটু রিমুভের দোকান হয়েছে, কিন্তু প্রত্যেকটা ট্যাটু রিমুভের দোকানের আড়ালে এরা আসলে ট্যাটুর ব্যবসা করে। আর যাই হোক, যেখানে ট্যাটু হয় সেখানে আসলে, আর যেখানে হারাম কাজ হয় সেখানে হালাল কাজ কতটুকুই হবে। তো একটা জিনিস মনে রাখবেন, যেখানে আসলে ট্যাটু রিমুভ করা হয় সেখানে ট্যাটু করে, কিন্তু আমাদের এখানে কোনো ট্যাটু করা হয় না।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা যদি প্রমাণ করতে পারেন আমি ট্যাটু করি, আগে বলেছিলাম পনেরো লাখ, এখন তিরিশ লাখ টাকা উপহার দেওয়া হবে। আমাদের এখানে কোনো ট্যাটু করা হয় না এবং অন্য ধর্মেরও করা হয় না।
আচ্ছা
আমাদের এই ধরনের কোনো ইকুইপমেন্টই এখানে নাই। শুধুমাত্র রিমুভের জন্য আপনারা নক দিতে পারেন, যেমন ট্যাটু রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, কাটা দাগ রিমুভ, জন্মদাগ রিমুভ, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ, লিপ লেজার করা, লিপ কালো আছে লিপ কালার করবেন না, সম্পূর্ণ হারাম। আইব্রু ট্যাটু, যেটা আইব্রু মাইক্রোব্লেডিং নামে আপনারা পুরো জানেন, এগুলি সবই ট্যাটু, এগুলা কখনোই করা ঠিক নেই, এগুলো আপনারা করবেন না। আর আমাদের এখানে তিলও করা হয় না, শুধুমাত্র রিমুভের জন্য আপনারা নক দিবেন। ট্যাটু রিমুভ, কালারিং ট্যাটু বাংলাদেশে কোথাও রিমুভ হয় না, আমাদের কাছে গ্যারান্টি সহকারে রিমুভ হয়। ঠোঁটের যে কালো দাগ সেটা গ্যারান্টি সহকারে রিমুভ হয়। মেস্তা, মুখের ব্রণ, ব্রণের সমস্যা, ব্রণ থেকে গর্ত, ব্রণ থেকে পুষ পড়ে, ব্রণ থেকে দাগ হয়ে অবস্থা, চেহারা বরবাদ হয়ে গেছে, এগুলো আমাদের এখানে গ্যারান্টি না, শুধু চ্যালেঞ্জ সহকারে রিমুভ করা হয়। আমরা এখানে যে কাজগুলো করি, আপনি বিভিন্ন জায়গায় বলবে যে আমরা কাজ না হলে টাকা ফেরত দিই, আপনার মুখ পুড়ে গেলে, নষ্ট হয়ে গেলে আপনি সেই অর্ধেক টাকা ফেরত দিবে, সেটাকে আপনি কি করবেন? এই ধরনের মুখরোচক কথায় আপনারা কেউ পা দিবেন না।
আচ্ছা ওকে। তো যারা মেস্তা রিমুভ করতে চান দর্শক চলে আসতে পারেন। আহ, সেক্ষেত্রে আচ্ছা, তো মেস্তা যারা রিমুভ করতে
জিজ্ঞা মেস্তার মধ্যে কি কি কাজ জিজ্ঞেস করেন।
কপালে
চান আপনারা চলে আসতে পারেন। ওকে,
হ্যাঁ হ্যাঁ ভিডিও কোথায় আছে জিজ্ঞেস করেন। একটা সুফিয়ান আর একটা ওই জায়গায় একটা স্যার একটা
তো যারা মেস্তা রিমুভ করতে চান আপনারা চলে আসতে পারেন। আহ, সেক্ষেত্রে আহ, ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হলো মালিবাগ মোড়, টুইন টাওয়ার মার্কেট, চারতলায়, চারশো সত্তর, চারশো একাত্তর, চারশো চৌষট্টি। আমাকে দেখা ছাড়া কেউ কাজ করাবেন না, কারণ আমাদের মার্কেটে আরও চারটা লেজার সেন্টার আছে। এরা কিন্তু সবাই বলবে যে এটা সাইদুর ট্যাটুর দোকান, কিন্তু এটা সাইদুর ট্যাটুর দোকান না। আমাকে দেখলে আপনারা কাজ করাবেন, না হলে প্রতারিত হবেন। আর যেসব কোম্পানি বা যেসব লেজার সেন্টার বলে যে টাকা ফেরত দিয়ে, এদের থেকে দূরে থাকবেন, কারণ আপনি টাকা ফেরত দিয়ে কী করবেন, আপনার তো মুখটা নষ্ট হয়ে যাবে, সেই নষ্ট মুখ দিয়ে অর্ধেক টাকা নিয়ে আপনি কী করবেন? তো যারা এরকম গ্যারান্টি দেয় যে আমরা টাকা ফেরত দেই, টাকা ফেরত দিই, এগুলো থেকে দূরে থাকবেন। এরকম মুখরোচক কথায় পা দিবেন না। তার কারণ হলো এরকম মুখরোচক কথায় আপনাদের ক্ষতি হবে, লাভ হবে না। কিন্তু এরপরও ক্ষতি হওয়ার পরও যদি আমার কাছে আসেন, আমি অবশ্যই আপনাদের একটা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা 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 ওকে।
বলো মেস্তা স্কিনে কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তো যারা মেস্তা রিমুভ করতে চায়, আমরা অনেকেই কিন্তু অনেক ধরনের ক্রিম ইউজ করে বিভ্রান্তিতে হয়। তো আপনারা যারা মেস্তা রিমুভ করতে চান, তো সেক্ষেত্রে ভাই এইভাবে আপনারা যেভাবে করছেন, এটা কি লেজারের মাধ্যমে করছেন কিনা?
এটা অবশ্যই লেজার, আমাদের এটা কমপ্লিট অ্যাস্থেটিক লেজার সেন্টার। আমাদের লেজার সেন্টার আর কোনো কাজ নাই, শুধুমাত্র লেজারের মাধ্যমে আমরা স্কিনের বিভিন্ন ধরনের কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলো স্কিনের কোনো প্রবলেম হয় কিনা?
না, আমাদের এখানে কাজ করলে স্কিনের কোনো প্রবলেম হবে না, তার কারণ আমাদের প্রতিটা মেশিন এফডিএ অ্যাপ্রুভড। এগুলো খুব ভালো মানের মেশিন। আমি কোনো চাইনিজ মেশিন ইউজ করি না। চাইনিজ মেশিনও ভালো আছে, কিন্তু আমরা যেহেতু একটা লেভেল মেনটেন করে চলি, একটা কোয়ালিটি মেনটেন করে চলি, এগুলো সব দামি দামি মেশিন এবং ইউরোপ, আমেরিকা, জার্মান থেকে ইম্পোর্ট করে আনা, এবং এগুলোর উপর আমাদের যথেষ্ট ট্রেনিংও আছে অনলাইন এবং অফলাইনে, যাতে আমরা মানুষের স্কিনে কাজ করলে মানুষের কোনো সমস্যা না হয়। তার কারণ বাংলাদেশে দেখা যায় বেশিরভাগ ট্যাটু রিমুভের দোকানগুলো মানুষের স্কিনে প্র্যাকটিস করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই মানুষের স্কিনে আমরা প্র্যাকটিস করি না, আমরা প্র্যাকটিস করে আসছি, আমরা শুধু এখন কাজ করি এবং আমাদের একটা লিমিটেশন আছে কাজের।
আচ্ছা
অনেকেরই বলবে যে লেজার দেওয়া সব হয়, আসলে লেজার দেওয়া সব হয় না, নির্দিষ্ট কিছু কাজই হয়।
আচ্ছা আচ্ছা
তো আপনারা খুবই সাবধান, মানে প্রতারিত হবেন না। অনেক মানুষ অনেক কথা বলবে, কিন্তু প্রতারিত হবেন না।
আচ্ছা আচ্ছা, হবেন না। আচ্ছা।
উঠেন, আয়নার সামনে যান।